সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। মানুষের এই গুণটি ব্যাপক নিয়ামতপূর্ণ। আপনার এই গুণের কারণে আল্লাহ আপনাকে অভাবমুক্ত রাখবেন। কি সেই গুণ, চলুন জেনে নেওয়া যাক। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিছু সংখ্যক আনসারি সাহাবীকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে চাওয়া থেকে বিরত থাকে আল্লাহ তাকে বাঁচিয়ে রাখেন, যে পরমুখাপেক্ষী না হয় আল্লাহ তাকে অভাবমুক্ত রাখেন, যে ধৈর্য ধারণ করে আল্লাহ তাকে সবর দান করেন। সবরের চেয়ে উত্তম ও ব্যাপক কোনো নিয়ামত কাউকে দেওয়া হয়নি। বুখারী হাদিস চোদ্দোশো উনসত্তর। তো সম্মানিত দর্শক, আপনারা চাওয়া থেকে এবং পরমুখাপেক্ষী থেকে বিরত থাকুন, তাহলে আল্লাহ তাআলা আপনাদেরকে অভাবমুক্ত রাখবেন এবং স্বাবলম্বিতা দান করবেন। এবং সবর করুন, কারণ সবরের চেয়ে উত্তম কোনো নিয়ামত আল্লাহ তাআলা কাউরে দেন নাই। তো সম্মানিত দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।